বন্ধুরা, Educational Hub চ্যানেলে সবাইকে স্বাগত। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সেটা হচ্ছে বিভিন্ন সংবাদপত্রে কিন্তু এবং বিভিন্ন অফিসিয়াল ওয়েবসাইটেও কিছু কিছু ইশারা পাওয়া যাচ্ছে যে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এই মাসেই বেরোতে চলেছে, SSC র নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলো, এরকমই একটা গুরুত্বপূর্ণ নিউজ পেপারে বা নিউজ পত্রিকায় এই বিষয়টি বেরিয়ে এসছে। তো চলো সেটা আমরা সম্পূর্ণ বিষয়টি ভালো করে দেখে নিই, কী আপডেট রয়েছে সেখানে। কলকাতা, তেইশ মে। সুপ্রিম কোর্টের এক কলমের আঁচড়ে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মী। নতুন করে চলতি বছরের মধ্যেই নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশিকা অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি শুরু করেছে স্কুল সার্ভিস কমিশন। চলতি মাসের মধ্যেই জারি হতে পারে বিজ্ঞপ্তি। শিক্ষা দপ্তর সূত্রে খবর, বেশ কয়েকটি নিয়মকানুন বদলাতে পারে। এখানে দেখো, অনেক কিন্তু নিয়মকানুনও বদলাবে, নিয়মকানুন কিন্তু বদলা বদলাবে। পুরনো নিয়ম অনুযায়ী পরীক্ষার্থীরা ওএমআর শিটে পরীক্ষা দেবেন, তবে তার সঙ্গে দেওয়া হতে পারে কার্বন পেপার। এই কার্বন প্রতিলিপি পরীক্ষার্থীদের ফেরত দেওয়া হবে। এছাড়া ওএমআর শিট সংরক্ষণের সময়সীমা বৃদ্ধি করা হচ্ছে, যাতে আর নতুন করে কোনো জটিলতা তৈরি না হয়। তাই ওএমআর স্ক্যান্ড কপি সংরক্ষণের ক্ষেত্রেও বিশেষ নজর দেওয়া হচ্ছে। সাধারণত শিক্ষক নিয়োগের নিয়োগ প্যানেলের মেয়াদ থাকে এক বছর, সেই মেয়াদ আরও ছয় মাস বাড়াতে পারে SSC. এমনকি ইন্টারভিউয়ের ক্ষেত্রে নিয়ম বদলাতে পারে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখতেই নিয়ম বদলের ভাবনা। প্রসঙ্গত উল্লেখ্য, নিয়োগে দুর্নীতির অভিযোগে দুই হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের এক কলমের আঁচড়ে চাকরি হারান প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মী। হাজারো টানাপোড়েনের পর আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শিক্ষকরা স্কুলে যেতে পারবেন, বেতনও পাবেন। তবে অশিক্ষক কর্মীরা আপাতত চাকরিহারা। আবারও নতুন করে পরীক্ষার ব্যবস্থা করতে হবে SSC কে। তবে আর পরীক্ষা দিতে নারাজ যোগ্য চাকরিহারারা। বিকাশ ভবনে টানা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন তারা। যদিও সুপ্রিম কোর্টের নির্দেশের পরও পর আর কারো কিছু করার নেই বলেই জানিয়েছে শিক্ষা দপ্তর। তাই নতুন করে নিয়োগ প্রক্রিয়ার বন্দোবস্ত করতেই হবে SSC কে। সেক্ষেত্রে নতুন পরীক্ষা প্রক্রিয়ায় কারা অংশ নেন সেটাই এখন দেখার। তো এই ছিল আপডেটটি। এটা কিন্তু একটা জনপ্রিয় পত্রিকায় প্রকাশ পেয়েছে এটা। তো চলতি মাসেই নিয়োগ বিজ্ঞপ্তি বেরোলে, অর্থাৎ আর মাত্র ছয় থেকে সাত দিন, এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ আগামী সপ্তাহেই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। এবং কারা কিভাবে বসতে পারবে, কি যোগ্যতা রয়েছে, কি নতুন নিয়ম থাকে, সম্পূর্ণ গ্যাজেটের মাধ্যমে প্রকাশ কিন্তু পাবে। তো এই।